যত করো হামলা, যত করো হামলা, যত করো হামলা।
কোলকাতায় আইপ্যাকের অফিসে ইডির হানা প্রতিবাদে গোয়ালপোখরে প্রতিবাদে কুশপুত্তলিকা জ্বালিয়ে বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। উপস্থিত রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী ও জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রাসুল, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আহমেদ রেজা, তৃণমূল নেতা জয়নুল হক সহ একাধিক নেতৃত্বরা। এদিন গোয়ালপোখর থানার ঝলঝলি থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল বের করা হয়। এই প্রতিবাদ মিছিলে অংশ নেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। মিছিলটি রাজ্য সড়ক হয়ে গোয়ালপোখর বিডিও অফিসের সামনে এসে কুশপুত্তলিকা জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আজকের এই ঘটনা নিয়ে বিজেপির সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মন্ত্রী গোলাম রব্বানী।
আজকে আমাদের ইলেকশন স্ট্র্যাটেজিসের অফিস প্রতীক জৈন, যিনি বাইরে থেকে আমরা হায়ার করে নিয়ে এসেছি, ওখানে কোনো মানি ট্রানজ্যাকশন, কোনো বিজনেস, কোনো ব্যবসা, কোনো কিছু হয় না। ওখানে শুধু ইলেকশন নিয়ে আমরা স্ট্র্যাটেজি তৈরি করি। IT cell আমাদের ওখান থেকে তৈরি হয়, আমরা ওখান থেকে বাইর হয়, আমরা এই গ্রামগঞ্জে পৌঁছাই। আজকে যেগুলো প্রোগ্রাম হচ্ছে আমাদের উন্নয়নের পাঁচুলি নিয়ে, ওটাও ওখানকার তৈরি করা। এইগুলো ওরা চেয়েছে কি, কালকে যখন অভিষেক ব্যানার্জি সভাতে লোকজন দেখলো, লক্ষ লক্ষ লোক, আর প্রত্যেকটা সভাতে লক্ষ লক্ষ লোক জমায়েত হচ্ছে, তখন ঘাবড়াই গেছে, রে বা এইদিকে উন্নয়নের প্রচলি, এইদিকে মিটিং মিছিল, এইদিকে অভিষেক অভিষেক ব্যানার্জির প্রোগ্রাম, এইদিকে আবার নেতা মন্ত্রীদের প্রোগ্রাম, ওরা তো প্রোগ্রামের জন্য লোক পাচ্ছে না। দেখেছেন কোনোদিন আপনারা? দেখেছেন কোনোদিন বিজেপির মিটিং হয়েছে এখানে, কংগ্রেসের মিটিং হয়েছে, সিপিএমের মিটিং হয়েছে? কোনো মিটিং হয় না। তো মিটিং আমাদের দেখে ওরা ঘাবড়ে গেছে। যে করে হয় বাংলাকে ওরা আনটেস্ট করতে চায়। তো আমরা, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সাথে আছে, আর আমাদের মুখ্যমন্ত্রী জবাব দিচ্ছে আজকে। আমাদের মুখ্যমন্ত্রী সাতবারের এমপি, তিনবারের চিফ মিনিস্টার, আর চতুর্বারের জন্য আমরা দশ কোটি বাংলার লোক ওনাকে নির্বাচিত করে চতুর্বারের জন্য। মুখ্যমন্ত্রী।
স্যার, কি কারণে র্যালি করলেন আজকে?
হ্যাঁ, এই তো বললাম, ইডি সিবিআই যে রেড করেছে ওখানে প্রত্যেকজন অফিসে, ওটার জন্যই তো আজকে আমরা র্যালি করছি প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভাতে।
কি কারণে র্যালিটা করলেন?
আর র্যালি করে মোদি শাহ অমিত শাহকে জানাচ্ছি আমরা, বাংলার মানুষ অত সহজ না যে তুমি একটা রেড করলে ঘাবড়ে যাবে, আমরা লড়াইয়ের জন্য রেডি আছি। আর অমিত শাহ তো একটা তড়িপার মানুষ, ওই সমাজের সমাজকে কী রক্ষা হবে, সমাজে তোকে ঢুকতে দেয় না। হাইকোর্ট জাজমেন্ট দিয়েছিল, জেলা কোর্ট জাজমেন্ট দিয়েছিল।
এখানে দেখলাম
এটা তো লোকের রাগ, তুমি যতই করো আমরা তোমাকে ছেড়ে কথা বলবো না। এটা বাংলা, এই বাংলার, এই বাংলা কাজী নজরুল ইসলামের, এই বাংলার কাজী রবীন্দ্রনাথ ঠাকুরের, এই বাংলা আপনার স্বামী বিবেকানন্দ, এই বাংলা রাজা রামমোহন রায়। যে রাজা রামমোহন রায়কে তোমরা দালাল বলেছ, সে বাংলাতে এসে এগুলো কাজ করবে, আমরা সহ্য করবো না। যার জন্য লোকগুলো রাগের মাথায় মেরেছে।